আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই জয়ার, তবে রয়েছে প্রেম। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। দুই দশকের বেশি সময় ধরে চলচ্চিত্রের পথচলা এই অভিনেত্রীর। নাটকের মাধ্যমে অভিনয় শুরু করেন তিনি, পরে সিনেমাতে অভিনয় শুরু করেন। ডুব সাঁতার দিয়ে নাম লেখান বড় পর্দায়। অভিনয়ের স্বীকৃতি হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। ভারতেও তার এক দশকের বেশি সময়ের কেরিয়ার। তার অভিনয়ের সাবলীলতায় মুগ্ধ দর্শকেরা। চলতি মাসের ১৬ তারিখে মুক্তি পেতে যাচ্ছে জয়ার নতুন সিনেমা জয়া আর শারমিনের গল্প। ইতিমধ্যে মুক্তি পেয়েছে ছবিটির ট্রেলার। তাই তো সিনেমার মুক্তিকে সামনে রেখে গণমাধ্যমের মুখোমুখি হচ্ছেন এই অভিনেত্রী। সেখানেই তার প্রেম বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন। জানালেন, আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই অভিনেত্রীর, তবে রয়েছে প্রেম। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ের প্রসঙ্গে জয়া বলেন, সবসময় একটা কথাই বলি, আমি কখনো রুটম্যাপ করে চলি না। যদি কখনো ইচ্ছে হয় বিয়ে শাদী করেই নিতে পারি, কিন্তু আপাতত এই মুহূর্তে কোনো প্ল্যান নেই। প্রেম নিয়ে জয়া আহসান বলেন, আমার প্রেমটা দর্শকদের নিয়ে, আমার কাজ নিয়ে। আসলে অনেক আগেই হয়ে গেছে এটা। আমার সিনেমার কাজের সাথে যেটা সত্যিকার অর্থে আমার বড় প্রেম। দর্শক রাগ করুক বা বলুক যে জয়া একঘেয়ে কথা বলে, কিন্তু আমার প্রেম, বিয়ে, সংসার সব কিছুই ওই অভিনয়ের সাথেই। তিনি আরও বলেন, দর্শকের কাছে আমার সবসময় কৃতজ্ঞতা এবং সেটা আন্তরিকভাবে। আমি খুবই সাধারণ একজন মানুষ, আর সেই জায়গা থেকে আপনারা আমাকে একটি জায়গা দিয়েছেন, আমাকে ভালোবেসেছেন, সেই জন্যই আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। উল্লেখ্য, করোনা মহামারীর সময় লকডাউনে আটকে থাকা দুই নারীর সম্পর্কের গল্প নিয়ে জয়া আর শারমিনের গল্প নির্মাণ করেছেন পিপলু আর খান। ৯ মে প্রকাশ্যে এসেছে সিনেমার ১ মিনিট ১৯ সেকেন্ডের ট্রেলার। সাম্প্রতিক সেই সাক্ষাৎকারে ট্রেলারটি দর্শকদের দেখার আহ্বান জানান এই অভিনেত্রী।